জীবনের সব চাওয়া হয়নি পাওয়া, মনে।
রহিম, আজান দিয়েছে মরজেন, নামাজ পড়তে যাইতে হবে, তুমি তাড়াতাড়ি গোছাই চলে এসো। খালিদ, আজান দিয়েছে মরজেন, তুমি তাড়াতাড়ি চলে এসো মসজিদে। আমি চলে গেলাম, তোমার ছেলেটারও নিয়ে এসে নে, সবাই নামাজ পড়বে। তাড়াতাড়ি উজু করে মসজিদে চলে এসো, নামাজ পড়তে হবে, বুঝলে? আর তোমার ওই বন্ধু বান্ধব যা আছে সব ডেকে নিয়ে আসবা, যাও।
জীবনের সব চাওয়া হয়নি পাওয়া, মনের ভিতরে।
আমি আর পারলাম না, এই মহল্লার প্রতিটা ঘরে ঘরে যে আমি বলে আসলাম যে সবাই আসো একটু নামাজ পড়ি, দিনের পথে চলি, কিন্তু কেউ কোনো কথাই মানছে না। মুরব্বীরা এসে নামাজ পড়তি, যুবকেরা কেউ আসলো না। দেখি আজকে মুরব্বীদের নিয়ে বসবো, বসে দেখবো যে যুবক ছেলেরা নামাজ পড়তে আসে কিনা। এর একটা ব্যবস্থা নেওয়াই লাগবে। দেখিস এখানে কতগুলো লোক বসে আছে, অথচ মসজিদে যাওয়ার কোনো খোঁজ খবরই নেই। আজকে এর একটা ব্যবস্থা নেওয়াই লাগবে। কি পরিস্থিতি, আহারে।
এই গেছে।
এই মনি, আমি যে এই মহল্লার একটা ইমাম, কোনো সম্মানই দিচ্ছে না এসব ছেলেপিলে। এই মনি, এই এই মোবাইল বাদ দে, মোবাইল বাদ দে।
বাহ, মেয়েরা খুব সুন্দর, এর মার মতনই হয়েছে, এত সুন্দর কেন বুঝলাম না।
যে ভালোই কথা জানি।
পাগল চেহারা দেখ, দেখে তারপর কর পাগল।
সকালে শাউরি।
এ ভালো কথা গেছিস তুই আসলে খবরের সাউড়িটা।
লিপস্টিক খেস না রেখেস, দেখ দিন একটু।
এক মিনিট এক মিনিট দাঁড়া, একটু জুম করে দেখে দেখতে খেয়েছেও মেখেছে, কি করবো সেসব মেয়েদের আর কিছু করার নেই, মেয়েরা।
আহারে, এখন কি অবস্থা। এই শুনছিস আমি যে কথাগুলো বলছি এখানে দাঁড়ায় দাঁড়ায়, তোরা কি শুনতে পাচ্ছিস? আমি যে এতক্ষণ ধরে বলছি তোদের, তোরা কি শুনতে পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, কিছু বলছি না মানে এতক্ষণ ধরে যে কথাগুলো এখানে বললাম সে কথা তুমি শুনতে পাওনি?
হুজুর কিছু বলছেন? না তো হুজুর কিছু শুনতে যায়নি।
তা শুনতে পারবা কেন? ওই কি দেখছা জুম করে এগে এরা আমার কথা ভালো লেগেছে, কি দেখছা ছেলে পিলে তো তুমি নষ্ট করে ফেলবা।
আরে হুজুর এমন কিছু না, ওই খগেনের শাউড়ি এটা একটু পছন্দ হলো তাই একটু জুম করে একটু দেখাচ্ছিলাম, তার বেশি কিছু না হুজুর।
না কি সব কথাবার্তা, ছি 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 ছি।
না হুজুর,
তুমি তো যুব সমাজটা ধ্বংস করে দিবা।
না হুজুর আপনি যা মনে করছেন তা না
তুমি একতে নামাজ পড়তে যাচ্ছ না, তুমি আর দশটা লোকের বলছো না নামাজ পড়ার কথা, তুমি যে এইসব মোবাইল, নিজের মোবাইল নিয়ে অন্যকে অন্যভাবে নিয়ে দেখাই দিবে রাস্তা, তাহলে কি হবে?
হুজুর, আপনি যা মনে করছেন তা না বলে আমি একভাব বলছি, কিন্তু আপনি বলে উল্টো ভাবছেন।
কি উল্টো বকছি?
আমি করছি খগেনের সাউড়ি দেখাচ্ছিলাম, পছন্দ হয় বোঝেননি?
ছি ছি ছি, আবার কি খগেনের শাড়ি খগেনের শাড়ি করতেছে, বুঝলাম না তো।
এইভাবে বলে বোঝানো হবে না, ডাইরেক্ট তোমার আব্বার সাথে যে আমি বলছি তাহলেই তোমাদের শিক্ষা হবে মূলত।
আমার আব্বার সাথে কি কারণ, আপনি আগে আপনার বাড়ি সামলান, তারপরে এসে কোথায় আসেন, ঠিক আছে?
কেন বাড়ি কি সামলাবো? কি কি?
বাড়ি কি সামলান না বুঝতে পারছেন না? আপনার বাপ গরু বেচছে, ছাগল বেচছে, মাঠে আবার দেখছে জমি বেচছে, ওইসব জমি ওইসব টাকা পয়সা সব ব্যাংকে থাকছে, ব্যাংকেতে থাকছে মাঝে মাঝে সুদের টাকা নিয়ে এসে বারবার 5 টাকা খাচ্ছে আর 5 ওয়াক্ত নামাজ পড়তে। আপনি আবার আমাকে এসে জ্ঞান দিতে আসছেন, আগে বাড়ি সামলান, ঠিক আছে?
আচ্ছা তাহলে এই বিষয়ে তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ,
হুজুর হুজুর শোনেন একটা কথা বলছি, আপনার আব্বা যে গরুটা কিনছে কুরবানির জন্য, বড় গরু, ওইটা তো মানে সুদের টাকায় পড়ে কি, তাই না?
তা এখন ওইসব কথা থাক, আমি পরে তোমার সাথে বলবো, ঠিক আছে?
পরে বলবেন মানে
হ্যাঁ, কারোর সাথে বলা বলি দরকার নেই, ঠিক আছে?
জ্ঞান দিতে এসেন না, আপনি আগে বাড়ি সামলান, তারপরে এসে আমাদের কোয়েন, ঠিক আছে? ওকে।
ছাগল কাটা খাইলে কোনো মাকাই না।
আব্বা আব্বা, ছাগল বেচতে হবে।
আমার বউটা যখন ডাকে আমার দেহটা পরশ পাথর হয়ে যায়। এই কি করছিস কা?
আব্বা ছাগল বেচতে হবে, বেচে আমার ঈদের মার্কেট করতে হবে।
কি কি করছিস তুই? ও ছাগল আমি বেচবো না, ওই ছাগল আমি কুরবানি দেবো।
ওই ছাগল বেচতে হবে, বেচতে হবে, বেচতে হবে, নাহলে আমি বাড়িতে চলে যাবো গিয়ে।
কোন যাই বলো জাতি বাড়তে হবে, বেরো বেরো বাড়িতে বেরো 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 যা যা বেরো বেরো
তো তুমি এখানে থাকো, আমি বাড়িতে চলে আসছি গিয়ে।
যা। আপদ যাই বিদায় হলো, আমি মাঠের মুখে যাই, মাঠে মেলা কাজ দিয়েছে।
যাক আব্বা মাঠে চলে আসছে, এখানে যদি ব্যাপারই আসে তাহলে ছাগলটা বেশি দিতে হবে না, আর যা হয় পরে হবে।
শোনো শোনো ভাই, তোমার যেটার জন্য নিয়েছি, হ্যাঁ আমি তো ছাগল সম্পর্কে বুঝি না, আর তা বাদে আসল কথা কি মানুষের কয়ে বেড়াইছি দেবো বড় গরু, কিন্তু সেটা তো আর দিতে পারছি না।
বলো ভাই।
মন্দিরা আমার সুদ একটু কম দিয়েছে, তার কি করা যা একটু ছাগলটা কিনে আসি। আর তোমার তো পকেট মকেট নেই, তার কি হবো, সমস্যা নেই। তোমার এই যে হ্যাঁ ওইটা কথা শোনো, তোমার এই লুঙ্গির কাঠি না গরম করে দেওয়ান, তুমি একটু বুঝতে পারছো তো গরু ছাগলের ব্যাপার, চলো এটা কিনতে আনে।
পকেট নেই মানে লুঙ্গির গাড়িতে লাখ লাখ টাকা থাকে আমার, জানো কি? হ্যাঁ, তাহলে ওই ব্যাংকেতে সুদ আছে কম দিয়েছে বলে আবার ছাগল কোরবানি দিস হাতে।
হ্যাঁ হ্যাঁ যা সত্য কথা ওইটাই।
আমি ভাব করতে বুঝতে পারছি, তাহলে আমার গাড়িটা গরম করে দিতে পারে।
আরে চিন্তা করেন না, আমি আছি না, আমি আছি আর উপরে ব্যাংক আছে, দরকার হয় না হয় কাল তোমার গাড়ি গরম করে দেবো।
হ্যাঁ সেইটাই তো, কোনো বিষয় না।
এখন চলো, এখন চলো।
ছাগল এই এলাকায় যত ছাগল আছে আমি তো পাম্পড়িতে কিনি, তোমার কোনো চিন্তা নেই, সব আমি বিষয়টা দেখে দিচ্ছি।
ওই যে বড় বড় গরু আছে না, তোদের কি কয় ছাগল আছে না, ওটার মধ্যে একটা কিনতে লেগে যায়।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো যাই।
ও মুশারেফ
আরে তুমি তো দরজা তুমি খুলবা, ওকে ডাকছো কেন?
মুশারেফ বাড়ি আসো।
আসেন আসেন, এই ছাগল এই বাড়ি আছে বুঝলেন?
চলো চলো যাই।
আর এই বাড়ির ছাগল, জাতের ছাগল, একটা ছাগল দেখছেন?
বাহ, হ্যাঁ হ্যাঁ দেখছি তো।
এই বাড়ির ছাগল কি জাতের ছাগল বুঝলেন?
আহা
এ গায়ে মনে করেন একটা একটা ছাগলের 20-50 কেজি করে গোশ হবে।
বাহ, হ্যাঁ এটা ছাগলটা আমি খুঁজছিলাম।
এ চলবেন তো ছাগল?
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ছাগল হলো ফ্রিজিয়ান ছাগল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ছাগল হচ্ছে বিদেশ থেকে আমদানি করা এই জাত, এই জাত বাংলাদেশে পাওয়া যায় না। তাহলে ওই বাড়িওয়ালার সাথে কথাবার্তা কোয়া যাক, চলো ভিতরে যাই।
চলো চলো ভিতরে যাই, আর কতক্ষণ দাঁড়াবো যাই।
ও সারে,
কিটারে কিটারে মুশারফ করে ডাকছে? মুশারফ না, আমি মুশারফের ছেলে।
ও আমরা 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 ছাগল ব্যাপারী। ও মনি, তোমাকে আব্বা কনে, মুসারে কনে?
ও আব্বার কথা আমি জানি না, আব্বার সাথে ঝগড়া করে চলে গেছে আব্বা ওখানে।
না এ কাজ বাজ, আমার ছাগল কিনতে হবে, আমার কলে ছাগল দেখতে দেখতে আসছি, আসলাম।
কথা শোনো, ওর ছেলে আসে কাজ কাহিনি ভালো হবে না, তুমি তাড়াতাড়ি চলো, তাহলে সুবিধা হবে না, ওর টাকা হওয়ার পরে কেন তোমার গাড়িটা গরম হয়।
ও তো চলো আমি দেখাচ্ছি।
চলো চলো,
যাক ভালো কথা কয়েছে। যাবে তোমার বাপ বাড়ি নেই তো, ছাগল তুমি দিতে পারবো না?
হ্যাঁ দিতে পারবা না, চলো কইলি চলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো
ভেবো কিন্তু ভেবো।
হ্যাঁ ভেবেছি চলো।
চলো চলো। অত বাবা আমি এই দেখে যাও ছাগল, এই ছাগল তো
হ্যাঁ এই ছাগলটা। ওগো এটা ব্যস্ত না, দেখো এইটা ব্যস্ত, এই দেখো এইটা এইটা।
কি এইটা বাসপা না, ও হেলিয়ন ছাগল তো চলে না।
হ্যাঁ না আমি এইটা ব্যস্ত, আমি ছোট মানুষ না, ছোট ছাগল ব্যস্ত।
এ শোনো শোনো শোনো, না একবার কর না, ওই করতে কি ও ওইটা আর 10 টাকা বেশি দিবান, আর 10 টাকা বেশি দিবান, তুমি
শোনো মনি, এইটা বাস, এইটে।
না আমি ব্যস্ত না, আমি ছোট মানুষ, এইটা ব্যস্ত।
চলো। আরে আরে শোনো, 10 টাকায় 10টা চকলেট নিলাম, তুমি দাও দিন দাও, চলো।
না এইটা ব্যস্ত।
আরে ওইরকম করে ছাগল কিনা নাকি? ওইরকম করে ছাগল কিনলে তো মার খেয়ে যাবে, বুঝো না? আমি দেখছি বিষয়টা।
দেখো দেখো, তাহলে আমি একটু বসি।
মনি, এইটা তো সে হেলিয়ন ছাগল বলে, এ ছাগল চলবে না, না আমার লাগবে এইটে।
কেন
হ্যাঁ
ওইটা তোমরা কিনতে পারবা না,
ডান
তুমি কত নেবা তাই কও।
350 টাকা দিয়ে লাগবে একদম।
এই এই করতে কি নিয়ে নাও নিয়ে নাও, ভালো দামে কিনতে পারবান।
হ্যাঁ তুমি বোঝো ছাগল বিষয়ে, ওই 350 টাকা দিয়ে ছাগল নিয়ে যায়, বোঝো না এই বিষয়টা? আমি দেখছি, তাহলে আমি আইছি কি করতে কেনে?
ও দেখো দেখো দেখো,
হ্যাঁ তুমি তো একটা দাম কইলে, হ্যাঁ তাহলে ছাগলটার দাম দেখে আমি বুঝতে পারছি। এই তুমি একবারে কোনো খেঁচাখেঁচি না, কোনো দামাদামি না, 165 টাকা দেবো।
ওকে যা দেবা তাড়াতাড়ি দাও, আমি ইদি মার্কেটটা করে আসি। আব্বা আসলে আবার ঝামেলা হয়ে যাবে।
টাকা ঢোকো,
টাকা দাও, টাকা দাও।
গানু মানে
ওই টাকা পয়সা তো এখন বেশি নেই, এই নাও, এই 100 দিলাম আর 65 টাকা হবে হালখাতা।
ওকে তাড়াতাড়ি দাও, এই না আমি ছাগল তাড়াতাড়ি খুলতেছি, আব্বা আসলে ঝামেলা আবার।
আচ্ছা ঠিক আছে, ছাগল খোলো শিগগির।
ছাগল খোলো, ছাগল খোলো।
এই ও
আর কি একটা
চলো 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 চলো।
এই যা যা, ওকে লাভ করে দিছিস, যা যা।
হ্যাঁ
ওগো টাকা দিয়ে তো টাকা দিয়ে তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো, ছাগল কিনা হয়ে গেছে।
ওরে মানে আয় আয় আয়, তো ভালো জায়গা নিয়ে ও খান তো একটা বেঁচে গেছে। 10-12 হাজার টাকা ছাগল নাই, 165 টাকা, তার মধ্যে আবার 65 টাকা বাকি, 100 টাকা দিয়েছি। এ তো মনে হচ্ছে আমার বিশ্বাসই হচ্ছে না। আইন তো বেঁধে গেছে, যাই বাড়ি নিয়ে যাই।
ও গোলাপের আব্বা, কি ওই ছাগল নাকি হেলেন ছাগল নাকি কুরবানি দেবা নাকি? হ্যাঁ
কি কইলে তুমি? হেলন ছাগল?
কিরা সকিনার মাধু? আরে বু, তুমি এসে দেখে দাও খাসিকে হেলন।
এই তুই তলে হাত দিয়ে দেখো দিনি, খাসি খাসি করছো, তলে হাত দিয়ে দেখো খাসি কি হেলন। খাসি ছাগল কিনতে হয় না এখন, দেখো বুড়ো হয়ে একদম চুল পেকে গেছে, এখন ছাগল চেনে না।
গরু শুধু খাওয়া বাঁকছে, তোমার সাথে খাওয়া বাঁকার টাইম আমার নেই। আমি খাসি কিনেছি, আমি নিজেই জানি এ খাসি হেলন না খাসি দেখতে।
আরে বুড়ো মানুষে এখন ছাগল ছাড়া তলা হাত দিয়ে দেখো, তুমি তো নিয়ে দোষ চাও, তলা হাত দিয়ে দেখো ছাগল কে এলে কেন খাসি কে হেলন? হেলন ছাগল কি খাসি ছাগল পরে বুঝবা নে, ডায়লগটা দিয়ে দিচ্ছি পরে তুমি বুঝে নিয়ে নি।
যাই হোক, ছাগল একটা কিনেছি, কুরবানি হবে 100%। আর গরু দিনই তাই কি, ছাগলটা একটা ভালো দামে কিনে আসি। পাতা মাতা পড়ি না ছাগল না ছাগল মরে যাবে। এই নে নে খা, আর কি করা। ওই রে তোরা বাড়ি টাড়ি আসি না না আমি বসি। এই ফ্যানটা একটু খাটাই দেয়, ফ্যানটা খাটাই দে, অনেক গরম করে, বাড়ির মানুষও নেই।
আব্বা বাহ আব্বা,
না আমি কিরা রে খোকন নাকি? এ খোকন, এদিকে আয়, কাজ তো ঘাটা ফেলাইছি, দেখে যাই, তাড়াতাড়ি আয়, যাই তাড়াতাড়ি আয়।
তুমি যে কাজ ঘটাই চাও সে কাজ বিশাল বড় হয়ে গেছে।
ওরে যাই হোক আগে বয়।
তুমি তো ভাবছা একটুখানি, তোমার সাথে আজকে বিশাল বড় বোঝাপড়া আছে, বুঝলে
দে। হ্যাঁ কি হয়ে ক ক, তোরা তো শুধু ওই গ্যাঙাতেই পারিস, দেখিস না আমি কি করি, দে সারাদিন যে কি খাটাখাটি।
কি হয়েছে মানে? তুমি চুপ করো, আজকে আমি কই তুমি শুনবা, ঠিক আছে?
হ্যাঁ ক ক শুনি। হুম
তুমি যে গত মাসে জমি বেচে যাও, আমি কি কোনো কথা বলেছি?
না
কথা বলিনি। তুমি যে ছাগল গরু কটা বেচলে, আমার কাছে একবার প্রশ্ন করেছো যে আমি বেচবো কি না বেচবো?
তোর কাছে কি জন্য খাবো?
আচ্ছা আচ্ছা, গেল গেল।
ছাগল আছে গরু আমার, ছাগল আমার গরু আমার।
তুমি বেচলে তুমি খরচ করবা, সেটা আমার বড় কথা না, ঠিক আছে? কথাটা হইলো তুমি বেচলে মাঠের জমিটা তুমি চাষ করে যদি খেতে তোমার শরীরটার উপকার হইতো। মাঠে কাজ করে খাওয়াটার মজাটাই আলাদা।
এরা শোন বাপ,
শোনো, তুমি সেটা না করে জমি জায়গা বেচে তুমি ব্যাংকে টাকা রাখছো, প্রতি মাসে ওই সুদ নেইছে, তুমি বারবারে পা তুলিয়ে খাচ্ছাও আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছাও, মানুষই দেখাচ্ছাও যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কত সুখী আমি। তুমি এই হারাম কাজগুলো করে বেড়াচ্ছ কেন? তুমি সুদ খাচ্ছ কেন? ওই সুদে টাকা নেই সে ছাগল কুরবানি দিবা, ও কি কবুল হবে কোনোদিন? হ্যাঁ? আর এই গ্রাম মহল্লার লোক আমাকে যখনই দেখে তখন সালাম দেয়, ইদানিং সালাম দিয়ে কমাই দিয়েছে। ওরা একজন বললে কিছু কিছু লোক বলেছে যে তোমার বাপ সুদ খায়, সুদে টাকা দিয়ে কুরবানি দেয়, ও কি কবুল হবে? তুমি একজন ইমাম মানুষ, তুমি বাড়ির লোকগুলোকে আগে শিক্ষা দাও, তারপরে আমাদেরকে জ্ঞান দাও। এ কথা কেন বলবে তারা? তোমার জন্য আমার বকন শুনতে হবে কেন? তোমার জন্য আমার কথা শুনতে হবে কেন? এ কথাটার জবাব তুমি এখানে বসে দাও।
এবার আমার কথা শোনো, সে ধরে তো তুমি বললে আমি শুনলাম, এবার আমার কথা শোনো। এই যে কত বড় ঘর করলাম, দুটো তালা করলাম, কনতে আসে এ কি রোদ খেটে করতে পারি? আর যে রোদ দেখছো তুমি, এ রোদ কি করা সম্ভব? হ্যাঁ, জমি বেশি, ছাগল বেশি, গরু বেশি দিই, রাখি দিই ব্যাংকে, সুদ পাচ্ছি, পার পাঁচ পা তুলে খাচ্ছি, কত শান্তি আছে জানো? সামান্য রাস্তা এখন বেড়াত গেলি যে রোদ পড়ছে ঘেমে মানুষ যাচ্ছে মরে, অনেক সময় কাছে স্ট্রোক, এর মধ্যে দায় যাবে কিনা? এখন দিন কত শান্তি আছে, পার পা তুলে বসে খাই, ঘরে ফ্যান এসি কিছুর অভাব নেই, খাই দায় ঘুমোয়, নামাজ তো পড়ি খাওয়া সত্ত্বেও।
ও, তুমি তাহলে এইটুকুই বুঝলে। তুমি কি একবারও বালিশি মাথা রেখে একটু ভেবেছো যে আমি মরে যাবো, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না? তুমি যে বড় বাড়ি করছো, ওই বাড়ি কি তোমার মনে হয় যে ওই বাড়ি তৈরি করার পর পরই ওই ঘরে তুমি শুতে পারবা? ওই বিছানায় যে তুমি সেই শোয়ার টাইমটুক তুমি ওখানে পাবা? এমন তো হতে পারে আমরা এখনই মারা যাই, বলা যায় না, মৃত্যু কখনকার আসে সেটা বলা যায় না। তুমি সুদ খাওয়া বন্ধ করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সঠিক পথে চলো, দিনের পথে ফেরত এসো। তুমি ওই অসৎ কাজ করো না, তুমি ভালো পথে চলে এসো, তোমার সম্মান হবে, আমারও সম্মান হবে। ঠিক আছে? মানুষ আমাদেরকে ভালো বলবে, আমাদের দেখে আরো 5-10টা মানুষ যারা খারাপ ছিল তারা আমাদের পথে ফিরে আসবে। ঠিক আছে? তুমি ওইসব কাজ ছেড়ে দাও।
তার মানে তুই করতে করছিস রাখি আমার এখন শুনি।
আমি করছি যে তুমি সঠিক পথে ফেরত এসো, তুমি অসৎ পথে চলে গেছো, তুমি ভুল কয়েন্টে সঠিক কয়েন্টে সেটা না দেখে তুমি ভুল পথে পা দিয়ে তুমি হাঁটতে হাঁটতে চলে গেছো। ওইসব বাদ দাও, আজকে ব্যাংকের থেকে সমস্ত টাকা তুলে নিয়ে আসবা, নিয়ে সুদ খাওয়া তুমি ছেড়ে দাও।
হ্যাঁ রে বাপ, তুই ঠিক কথাই বলছিস, কারণ কার কখন মৃত্যু তো কেউ জানে না। আর হয়তো এখন দুনিয়ায় কষ্ট হচ্ছে, সেই সময় আখিরাতের কষ্ট করবে কিনা, তো থেকে আমি নিজেই খেটে কাজ করবো, তাহলে আমার সেই সময় আখিরাতেরও শান্তি পাচ্ছি, দুনিয়ায় হালকা না একটু কষ্ট হচ্ছে, হালকা কষ্টতে কিছু হচ্ছে না, আমার তো পরবারে শান্তি পাচ্ছি। ঠিক আছে বাজান, তোর কথাই ঠিক হইলো,
যেটুকুই আমাদের আছে সেটুকুই নিয়ে আমরা বেঁচে থাকবো, আমাদের বেশি কোনো স্বপ্ন না। এই ঘর আছে, এই ঘরেই থাকবো, এই ঘরেই যদি আল্লাহ তৌফিক দেয় এই ঘরে যতদিন আছি এই ঘরেই থাকবো, আর ওই ঘর ওইভাবেই থাক। ঠিক আছে?
ঠিক আছে, আজ থেকে তোর কথাই হলো।
আজান দিলে আমরা একসাথে যেয়ে নামাজ পড়ি গিয়ে চলো।
চলো চলো বাপ, গোসল টোসল করে উজু করে এসে নামাজ কালাম পড়ে তারপরে বিকেলে যেয়ে না এই ব্যাংকেতে টাকা তুলে আসতাম।
আচ্ছা, তোমার ভুল যে তুমি বুঝতে পেরেছো, আমি ভীষণ খুশি। সেটা।